আসসালামু আলাইকুম। আজকে একটা স্যাম্পল বানাইছি, এটা সম্পূর্ণ ভিন্ন অন্যরকম। তো বিদেশে আইছি, জানি যে সবাই বড় বড় জিনিস পরে, কিন্তু এত শর্ট শর্ট জামা কাপড় যে পরে তা জানতাম না। দেন কত শর্ট, এটা অনেক বড় বড় মায়েরা পরে, কিন্তু এত শর্ট জামা যদি মায়েরা পরে সারা শরীর ডাকবো কই? এটা হলো অগো স্টাইল, এটা কোনো পকেট, এটাও পকেট, মাগার কিছুই নাই। এই একটা মডেল ডিজাইন। কাপড় হচ্ছে ফেব্রিক, হচ্ছে কট কট কাপড়ের ফেব্রিক, বুঝতে পারছেন? এত ছোট ছোট অসংখ্য আছে, মাত্র স্যাম্পলটা বানাইছে, এই মাত্র নামা আছে, অসংখ্য আছে। এত শর্ট জামা, পুরো শরীর খালি থাকবো, পুরো শরীর খালি থাকবো। আর এত শর্ট জামা এই বিদেশে, এটা হচ্ছে কিরগিজস্তান। আর যারা শর্ট বানায় এরাও আমাকে অপারেটরও শর্ট, অপারেটর যেমন শর্ট, জামা কাপড় বানায় এমন শর্ট। ওই দেন অপারেটর, দেখছেন? অপারেটর যেমন শর্ট, জামা কাপড় বানায় এমন শর্ট শর্ট। তো এই হচ্ছে আমাকে এই অফিসের এই জামা কাপড়ের স্যাম্পল।